চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে ভক্তদের মাঝে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি এই সুপারস্টারের। এবার সে সুযোগ হতে চলেছে এমনই গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। জানা গেছে, ঢালিউড কিং শাকিব খান খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। আর শাকিবের সংসার শুরুর আভাস পাওয়া গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছ থেকে। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচনে ভোট দিতে এসেছিলেন অপু। সেখানে ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন নায়িকা। এ সময় অপুকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছেন জয়। এ বিষয়ে অপু বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা, পরিবারের সব সদস্যের অনুমতির পরই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরই অপুকে প্রশ্ন করা হয়, যেহেতু জয় এখন ছোট, তাই বিদেশে ও একা থাকবে না, বাবা মা হিসেবে জয়ের পাশে তারাও থাকবেন কিনা। এমন প্রশ্নে শুনে মুচকি হেসে অপু বলেন, এই বিষয়টি আসলে পারিবারিক, তাই এই বিষয়ে কিছু জানাই বলি না। আমরা সবাই চাই সেলিব্রিটিদের কাজ নিয়ে মিডিয়ায় ফোকাস থাকুক, ব্যক্তি জীবনে এখানে না টেনে আনাই ভালো। অপুর এমন বক্তব্য শোনার পরই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন নেটিজেনরা। মন্তব্যের ঘরে বেশিরভাগ নেটিজেন লিখেছেন, আমেরিকায় 9 মাস কাটানোর সময় অপুর প্রতি ফের দুর্বল হয়ে পড়েন শাকিব। আবার নেটিজেনদের একাংশ লিখেছেন, প্রথম প্রেম ভুলতে পারেননি শাকিব অপু।